হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ব্লগটি শুরু করছি। আজকে বিকেলবেলা আমরা ঘুরতে গিয়েছিলাম, তো সবাই মিলে একসাথে। তো এই তো আমরা দুই বোন একসাথে ঘুরতে যাচ্ছি সবাই মিলে। যেহেতু গ্রাম থেকে ওরা এসেছে, তো ওদেরকে নিয়ে একটু বাইরে যাওয়া হয়নি এতদিন, তো সেজন্য মনে করলাম যে আজকে বিকেলে একটু ঘুরতে যাই। রবিবার যেহেতু আমরা চলে যাব গ্রামে, সেই জন্য। তো আমাদের এইদিকে বিল ছিল, তো ওই জায়গায় বিলের ওই জায়গায় অনেক অনেক দোকান বসে, তারপরে অনেক কিছু খাবার বিক্রি হয়, যেমন নাগরদোলা, চরকি, এইসব জিনিস বসে। তো বিশাল বড় মেলা হয়। তো সেই জায়গায় আমরা আবার মনে করলাম যে যেহেতু বাড়ির কাছে, তো এই জায়গায় যাওয়া যাক। তো এই তো রিক্সা থেকে নেমে এবার হাঁটা শুরু করছি। সবাই একসাথেই ঘুরতে গিয়েছিলাম বিকাল দিকে। আর এই তো আমরা এখন আমার মেয়েটা বলছে যে নাগরদোলা উঠবে, সেজন্য কান্নাকাটি করছে। আর এই তো উঠে পড়লাম নাগরদোলায়। আর এই তো নাগরদোলাটা এবার স্টার্ট করে দিল। আর আমরা এদিকে সবাই একসাথে বসে দোল খাচ্ছিলাম। মেলাটা কিন্তু অনেক বড়, কিন্তু এত বড় ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই পর্যায়ে আমার সেই পুরোনো কথা বলে নিচ্ছি, আমার ভিডিও কোনো জায়গায় বা কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এ পর্যন্ত যারা ভালোবাসা দিয়ে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার মেয়ে আছে এই জায়গায়। আর এদিকে এত জোরে জোরে দুলাচ্ছে যে অনেকটাই ভয় লাগছে, তবু ওকে আমার মেয়েটা একদমই ভয় পাচ্ছে না, সেজন্য ওকে নিয়ে বসেই আছি। আরও কিছু রাইডে উঠবো ওকে নিয়ে। তো এই তো আরেকটাতে উঠে গেল। তো ও কান্না করছে, সেজন্য ওকে নামিয়ে দেওয়া হলো। আর এদিকে আমার মেয়ে আর আমার দেওর একসাথে দুজনা বসে আছে, বসে এবার ই করে নিল। আর আমরা এদিকে আবার চলে যাচ্ছি মেলার ভিতরে। মানে এত ভিড়, শুক্রবার দিন যেহেতু সবাই ছুটির দিন, তো অনেক মানুষ। এদিকে ওয়াটারল্যান্ডও আছে, ওয়াটারল্যান্ডে ওঠা হয়নি আমাদের, আরেকদিন গেলে আমরা সবাই উঠবো। যেহেতু আজকে বিকেল হয়ে গিয়েছিল, বা যেতে যেতেই রাত হয়ে, বাসায় আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে। তো এই তো সবাই আবার এবার হেঁটে হেঁটে দেখছি যে কি কি আছে। আর আর এদিকে আমরা এখন নৌকায় উঠে গেলাম, একটা নৌকা ভাড়া করেছিলাম, তো সেই নৌকা দিয়ে এই বিলের বিলটা একটু ঘোরাঘুরি করব।
সবাই একসাথে উঠে গেলাম। তো এই তো এবার আমরা নদীর ভিতর একটু ঘোরাঘুরি করছি। অনেকগুলো বোট ছিল, সবাই এই বোটে উঠেছে যার যার পরিবার নিয়ে। তো আমরাও সবাই একসাথে উঠে গেলাম। তো এই তো আমরা এবার সবাই একটু এনজয় করে নিলাম। আর এই তো পানির মধ্যে একটু হাত করে নিচ্ছি। তো তো আমার এদিকে ওয়াজ হচ্ছে, যেহেতু সেই শব্দ শুনতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আবার ফিরবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানালাম।